মা, কি বানাচ্ছ মা আজকে?
হুম, এই যে চচ্চড়ি,
চচ্চড়ি? আরে সাবাস, কত রকম সবজি!
ডাটা, ডাটা দিয়ে, ডাটা ডাটা, এটা হ্যাঁ, এটা হলো ফুলকপি ডাটা।
ও, সেই যে আগের বাঁধাকপি ভিডিওতে দেখালাম আমরা ডাঁটাটা। আচ্ছা
হ্যাঁ, আর এটা হলো বাঁধাকপি ডাটা।
আচ্ছা আচ্ছা, বাঁধাকপিটা তো দেখিয়েছি ডাঁটাটা।
পাতা, হ্যাঁ, পাতাটা একদম বার করে নিয়ে ওটা বাঁধাকপি বানিয়ে নিয়েছি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে ডাটা,
আচ্ছা আচ্ছা, এই ডাঁটাগুলো এটা তো সে বাঁধাকপি থেকে কাটা হয়েছে।
হ্যাঁ, কাটা হয়েছে।
আচ্ছা, এইদিকে ফুলকপিটা একটু দেখিয়ে দাও তো।
হ্যাঁ, ফুলকপি ডাটা, এই যে অনেক সময় ডান্টি ফান্টি রয়ে যায়, ওই ডান্টি ফান্টি দিয়ে।
হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, সেই নিচের গোড়াটা এই টাইপের ডান্টিগুলো যেগুলো আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা তো অর্ধেক অর্ধেক নিয়ে ফুলকপিটাকে নিই, হ্যাঁ, ভাজি, তো ওর মধ্যে রয়ে যায়।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো যার জন্য এটাকে আমি নিয়ে নিয়েছি চচ্চড়ি করার জন্য।
আচ্ছা আচ্ছা, এখানে পাঁচখানা সবজি মনে হয় দেখছি তাহলে হচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, ওর মধ্যে একটুখানি শিম দিয়ে দিয়েছি।
আচ্ছা, ছিমটা মানে এটা কি কি হাফ হাফ করা আছে নাকি?
হ্যাঁ, তিন টুকরো, একটা চিম, বড় বড় চিম তিন টুকরো করে নিয়েছি।
আচ্ছা আচ্ছা। ও, তিন টুকরো করে নেওয়া হয়েছে।
হ্যাঁ, আর একটু অল্প করে বেগুন দিয়েছি, আর একটুখানি কুমড়ো দিয়েছি,
আর এদিকে বেগুন আছে। আচ্ছা, কুমড়োটা মানে লম্বা লম্বা করে কাটা না?
কাটা কাটা। হ্যাঁ, ব্যাস।
আচ্ছা আচ্ছা।
অনেকে আবার আলু দিয়ে খায়, ঠিক আছে, অনেকে আবার আলু দিয়ে খায়।
ও
আমি আলু, হ্যাঁ, আলু দেয়া যায়, আলু দিলেও ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, মানে এর মধ্যে আলুও দেওয়া যায় তাই তো?
আমি দিই না আলু, আমি আলু ছাড়া খাই।
হ্যাঁ। আচ্ছা, এবার কি হচ্ছে এদিকে? এদিকে মানে তুমি জল বসিয়েছো না গরম?
হুম হুম হুম, জলটা বসিয়েছি, জলটা ফুটে এলে, এই যে জলটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ফুলকপির ডাঁটা এটাকে দিয়ে দিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ।
এর মধ্যে একটু সিদ্ধ করে এটা ভাপিয়ে নিয়ে জলটা ফেলে দেবো, ঠিক আছে?
মানে এটা কি হচ্ছে, এটা সেদ্ধ করা হচ্ছে? আচ্ছা আচ্ছা, ভাপানো হয় কেন?
ভাপালে একটু সিদ্ধ হয়ে যাবে।
হ্যাঁ।
আর এমনিতে বাঁধাকপি ফুলকপি এগুলো একটা গন্ধ থাকে, ওইগুলোও সিদ্ধ করলে পরে চলে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা বেশ গন্ধ থাকে, ওইটা চলে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা চলে যাবে,
আচ্ছা আচ্ছা, বাহ।
ওই জন্য একটু সিদ্ধ করা।
বাঁধাকপিটাও করা হবে নাকি?
হ্যাঁ, এই ফুলকপিটা একটু শক্ত হয়, তাই ফুলকপিটা একটু আগে আগে দিলাম।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এই ডাঁটি ফাটিগুলো এগুলো একটু সেদ্ধ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, এগুলো আগে আগে দিলাম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, এটা একটু ফুট ফুট ধরছে বলো।
হ্যাঁ, ফুটে এসছে। এবার একটু নুন দিয়ে দেবো এর মধ্যে। হ্যাঁ, নুন চলে গেল।
ও, এর মধ্যে একটু নুন চলে গেল।
সিদ্ধ করার আগে একটু নুনটা দিয়ে দিলে ভালো সিদ্ধ হবে।
হ্যাঁ।
এরপরে সব দিয়ে দেবো আস্তে আস্তে করে।
ও, এবার চলে গেল এই বাঁধাকপি ডাঁটিটা।
হ্যাঁ, বাঁধাকপি ডান্টিটা এবার দিয়ে দিলাম, একটুখানি এবার নেড়ে চেড়ে তারপর সব দিয়ে দেবো।
আচ্ছা। হ্যাঁ, মানে এই দুটোকে সবার আগে দেওয়া হলো, যেহেতু ওটা ডাঁটি আছে, দুটো আগে চলে গেল, এরপরে যাবে সবজিগুলো তাই তো?
হুম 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 হুম,
আচ্ছা, যারা আলু দিতে চায় তারা কি আলুটাও সেদ্ধ করবে নাকি আলুটা না সেদ্ধ করলে?
হ্যাঁ, এর মধ্যেই সব একসঙ্গে দিয়ে দিলেই হয়ে যাবে।
ওকে ওকে, মানে আলু যারা দিচ্ছে তারা আলুটাও এর মধ্যে দিয়ে সেদ্ধ করে নেবে।
হ্যাঁ,
আচ্ছা, এবার এটাও মনে হয়ে এসছে না?
হুম হুম, এরপরে কুমড়োটা দিয়ে দেবো।
এই ফুট ফুট ধরে গেছে দেখছি আমি। আচ্ছা, কুমড়ো চলে গেল, মানে এক এক করে এবার সব সবজিগুলো চলে যাচ্ছে তাই তো?
হ্যাঁ,
কুমড়ো গেল, এবার ছিমটা চলে গেল এতে। আচ্ছা, এবার যাচ্ছে বেগুনটাও চলে গেল এতে।
হুম,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর মধ্যে কি আবার মূলো টুলো দেওয়া যায় নাকি?
হ্যাঁ, মূলো দিয়ে আরো দারুণ হয়।
চচ্চড়ি তো, চচ্চড়ি যা যা আর কি আইটেম হয়।
হ্যাঁ, বরবটি টাইমে বরবটি পড়ে, মূলো পড়ে, অনেক কিছু পড়ে এর মধ্যে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তাহলে এটা একটু ফুটবে না?
হ্যাঁ
মানে একটু ভাপিয়ে নিয়ে এটাকে তাহলে তুমি ঢেলে নেবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটু ফুট ধরলে, একটু সেদ্ধটা হলে তারপরে ইয়ে করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু সিদ্ধ করে নিয়ে ঢেলে নেবো, এক্ষুনি ঢেলে নেবো, হয়ে এসছে, ঢেলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই তো বেশ ফুটে এসছে দেখছি এটা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ফুটে এসছে, ব্যাস এবার একটু নেড়ে চেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বেগুনের কালারটাও বেশ দেখে বোঝাই যাচ্ছে যে এটা মোটামুটি সেদ্ধ হয়ে এসছে।
হ্যাঁ, একটু একটু মজে এসছে।
হ্যাঁ, মজে এসছে জিনিসটা। আর একটা সেন্ট বেরোচ্ছে বেশ, একটা কপি কপি একটা সব রকম সবজির একটা সেন্ট আসছে ভালো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব ওই যে ডাটা সেন্ট থাকে তো, ওই জন্যই আমি সিদ্ধ করে নিয়ে এই জলটা ফেলে দিই।
হ্যাঁ, মানে ডাটা, বেগুন, ছিম, কুমড়ো সব মিশে একটা সুন্দর একটা সেন্ট আসছে এটাতে।
হ্যাঁ
মানে দেখো, এগুলো কিন্তু লোকে কিন্তু ফেলে দেয় বলো, এই ডাটা ফাটাগুলো সবাই ফেলে দেয়।
হ্যাঁ, এই ডাটা অনেক কেউ খায় না, অনেকের বাড়িতে খায়, যারা কি পুরোনো সব ইয়ে আছে ওরা বানিয়ে বানিয়ে খায়।
হ্যাঁ,
হ্যাঁ, আমার ভালো লাগে এটা, বেশ জুসি জুসি হয় তো, খুব সুন্দর লাগে খেতে।
মানে বেশিরভাগ লোকেই আমি দেখেছি যে ডাটা ফাটা ফেলে দেয়।
হ্যাঁ
ঠিক আছে, এখনকার যুগে তো কেউ অত খাটতেও যায় না, অত মানে করতেও যায় না আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কেউ না, আসলে খাটনির ব্যাপার তো, এগুলো কে বসে বসে সব কাটবে, ছোট ছোট করে টুকরো করবে এইসব।
কিন্তু বানাতে পারলে কিন্তু ভালো টেস্ট হয়।
হ্যাঁ, বানিয়ে নিয়ে যদি খায় তো ভালো, স্বাস্থ্যর পক্ষেও ভালো।
হ্যাঁ, <chuckles> অবশ্যই অবশ্যই, এটা এটা একদম ঠিক কথা।
আর
এটা হচ্ছে কি একদম হেলদি জিনিসটা খুব, মানে সমস্ত সবজি একটা খুব মানে হেলদি জিনিসটা হচ্ছে সমস্ত সবজি।
হ্যাঁ, এগুলো হ্যাঁ, সব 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 সবজি পড়ছে তো আর এমনি হেলদি হয়ে যাচ্ছে।
হুম,
আর যাও তো ফেলে দেওয়া জিনিস, আমি তো জোগাড়ু আছি, সব জোগাড় করে করে করি।
<chuckles> সে তো অবশ্যই। সেই তোমার মনে আছে সেই নারকেলের ভিডিওটা বানিয়েছে, নারকেলের খোসা দিয়ে যে ভিডিওটা বানিয়েছিলে ওইটা?
হ্যাঁ, খেয়ে খেয়ে কেমন হলো একদম চেটে পুটে খেলি, দারুণ।
হ্যাঁ হ্যাঁ, আরে বাবা, ওটা তো আমি একদম চেটেপুটে খেয়েছি।
হ্যাঁ
ওই ভিডিওর লিঙ্ক কিন্তু ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সবাই যেন দেখে। তো এইরকমই আর কি, মানে আমরা কোনো কিছু ওয়েস্ট হতে দিই না, সমস্ত কিছু নিয়ে আমরা রান্না করি।
হ্যাঁ, না,
পৃথিবীতে সবজি যখন বেরিয়েছে ও তার কোনো কিছু ফেলা যায় না, কিছু না কিছু উপায় আছেই বানানোর, খালি জানতে হয়, তাই না?
হুম, এবার হয়ে এসছে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আমি ফেলে দেবো জল।
ও মানে এটাকে জলটাকে ফেলে এটাকে মানে ছেঁকে নেওয়া হচ্ছে আর কি এবার।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, সেদ্ধ হয়ে এসছে বলো।
হ্যাঁ, দেখ জলের কালারটা দেখ, দেখেছিস?
হ্যাঁ, জলের কালারটা চেঞ্জ। মোট কথা মেনলি বেগুনটা দেখে ভালোই বোঝা যাচ্ছে যে সেদ্ধ হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব কিছুর কালার চেঞ্জ হয়ে গেছে।
কালার একটু চেঞ্জ হয়ে গেছে। ঠিক আছে, চলো তাহলে এটাকে ছেঁকে নেওয়া যাক এবার। আচ্ছা, এবার এটাকে ছেঁকে নেওয়া। বাহ, চলো এবার এটাকে এরকম ভাবে ছেঁকে নেওয়া হলো, তাই তো?
হুম
বাহ, চলো তো এখানে কড়াইটা মানে গরম বসিয়ে দেওয়া হয়েছিল বলো, বসিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে দেওয়া হয়েছে।
হুম হুম, এই যে তেল পড়ে গেল।
বাহ, সর্ষের তেল চলে গেল, তাই তো?
হ্যাঁ,
বেশ কিছুটা পরিমাণ এটা চলে গেল।
এই এই যে একটু পাঁচফোড়ন দিলাম।
এবার এর মধ্যে কি যাচ্ছে? আচ্ছা, একটু পাঁচফোড়ন চলে গেল,
হ্যাঁ, একটু শুকনো লঙ্কা দিলাম, দিলাম, হ্যাঁ দিয়ে, হ্যাঁ,
শুকনো লঙ্কা। আচ্ছা আচ্ছা, এটা ফোড়ন চলে গেল।
দিয়ে এইবার সবজিগুলো দিয়ে দেবো।
হ্যাঁ, এবার সব সবজিগুলো যাচ্ছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইভাবে তাহলে দিয়ে এটাকে নেড়ে নেওয়া হচ্ছে ভালো করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে।
আচ্ছা আচ্ছা, চলো, মানে তেলের মধ্যে বেশ কিছুক্ষণ এটাকে একটু ভেজে নেওয়া হচ্ছে।
হ্যাঁ, একটু নেড়ে নিয়ে মোটামুটি সিদ্ধ হয়ে গেছে তো।
হ্যাঁ, হুম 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 হুম,
হ্যাঁ, এবারে মশলা টশলা দিয়ে নিজের মতন করে একটুখানি ভেজে নি, একটুখানি।
হ্যাঁ, মানে বেশিক্ষণ সময় লাগবে না, কারণ এটা সেদ্ধ হয়ে গেছে অলরেডি, তাই তো?
না, হ্যাঁ হ্যাঁ, মানে পুরোটা সিদ্ধ করিনি, শুধু একটুখানি জল দিয়ে এটাকে ভাপিয়ে নিয়েছি।
বাহ, হ্যাঁ হ্যাঁ
পুরোটা সিদ্ধ করলে না এটা নাড়তে নাড়তে পুরো গলে যাবে, ভালো ভালো লাগবে না।
হ্যাঁ, এটা ঠিক কথা, গলে যাবে।
হ্যাঁ, ভালো লাগবে না। এই যে ভাজা হয়ে এসছে এবার।
ভাজা হয়ে এসছে না এটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই যে কালার, হ্যাঁ এই যে হয়ে গেছে।
হ্যাঁ, কালারটা দেখেই বোঝা যাচ্ছে, দেখো সবকটার গায়ে একটু ক্যারামেলাইজ কালার এসে গেছে।
এইবার এর মধ্যে আমি দেব আদা পেস্ট।
আচ্ছা, একটু আদা বাটা চলে যাচ্ছে এতে।
হ্যাঁ, আদা পেস্ট, এই যে চামচ মতো।
আচ্ছা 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 আচ্ছা, এক চামচ মতো আদা বাটা চলে গেল এতে।
হ্যাঁ হ্যাঁ, এই লঙ্কা পেস্ট,
আচ্ছা, এবার চলে যাচ্ছে লঙ্কা পেস্ট।
হ্যাঁ এই এক ইয়ে মতন দিলাম,
আচ্ছা আচ্ছা, মানে যারা এবার লঙ্কা পেস্ট নেই তারা কাঁচা লঙ্কা ইউজ করতে পারে, তাই তো?
কাঁচা লঙ্কা ইউজ করতে পার।
কাঁচা লঙ্কা মানে কি ফোড়নের টাইমে দেবে নাকি, যখন ফোড়নগুলো পড়ছে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আচ্ছা লবণ দিয়ে দিলাম।
আচ্ছা, এবার লবণ চলে গেল এতে, এবার পরিমাণ মতো লবণটা চলে গেল এখন।
হুম, হ্যাঁ হ্যাঁ, এবার জিরে দিলাম।
আচ্ছা, এবার কি যাচ্ছে এটা? জিরে গুঁড়ো।
হ্যাঁ, জিরে গুঁড়ো।
আচ্ছা আচ্ছা, একটু জিরে গুঁড়ো চলে গেল এতে। এবার যাচ্ছে হলুদ, হলুদ গুঁড়ো চলে গেল এতে।
এবার হলুদ, হলুদ গুঁড়ো। হুম, ব্যাস, হ্যাঁ কমপ্লিট, আর কিছু না।
হয়ে গেল বলো, আর কিছু মশলা না?
না,
সিরিয়াসলি এটা হেলদি খাবার হচ্ছে মা, এটা সিরিয়াসলি হেলদি খাবার হচ্ছে এটা। মানে যারা একটু হেলথ কনসিয়াস মানুষজন আছে তাদের জন্য তো একটা মানে কি বলবো, সেই আশীর্বাদ একটা বলা যেতে পারে এরকম খাবার দাবার পাওয়া।
হ্যাঁ, আর আমি তো আলু দিই না, সবাই দেখি আলু দিয়েই বানাই, কিন্তু আমি আলু দিই না, আমি আলু ছাড়াই বানাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, কেন কি শুধু সবজির আলাদা একটা টেস্ট আছে, এটা এমনিও মাখা মাখা হয়ে যাবে।
হ্যাঁ
আলু দিলে ওই আলুটা গলে মাখা মাখা হয়, ভালো হয় টেস্টটা। যারা আলু খেতে পছন্দ করে তারা আলু দেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এমনি তো মাখার জন্য তো আমাদের বেগুন থাকছে, কুমড়ো থাকছে, এটা তো মাখা হয়েই যাচ্ছে।
হ্যাঁ, এটাই, হ্যাঁ এটাই পুরো একদম। এই দেখ না, মাখা এখনই চলে এসছে, মাখা ভাব, এই দেখ এখনই চলে এসছে।
হ্যাঁ, সেটাই দেখতে পাচ্ছি, মাখা মাখা ভাব চলেই এসছে।
আমি শুধু এটাকে কম করে দিয়ে ঢাকা ঢাকা দিয়ে করবো, তাতেই দেখবি একদম ভাজা ভাজা মতো খুব সুন্দর একটা ইয়ে আসবে।
বাহ, হ্যাঁ, ও আচ্ছা, মানে আঁচ কম করে করে একটুখানি ঢাকা দিয়ে দিয়ে করতে হবে এটাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
আর নাহলে অনেকে জল দিয়ে দেয়।
আচ্ছা
হ্যাঁ, আমি জল যদি লাগে তো দেবো, অল্প করে জল দেবো, আমি একটু ঢাকা দিয়েই করি।
আচ্ছা, মানে যদি প্রয়োজন পড়ে তাহলেই জল দেবে, নাহলে না, নাহলে মানে একটু ঢাকা দিয়ে দিয়েই ভাজা হবে।
হ্যাঁ কম, হ্যাঁ কমাইনি, কমাইনি, ও বাড়ানো আছে আঁচটা।
আঁচটা বাড়াইয়ে একটু ঢাকা দিয়ে এটা ভাজা হচ্ছে, তাই তো?
হুম হুম হুম।
ঠিক আছে ঠিক আছে, তাহলে এটা হোক একটু ভাজা।
এবার একটু ঢাকাটা খুলবো, খুলে নিয়ে দেখবো কি পজিশন আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এইবার সেটে এসছে একটু। হ্যাঁ, তাহলে এবারকে আঁচটাকে কমিয়ে দিলাম, আঁচটাকে কমিয়ে দিয়ে এবার আমি একটু হালকা করে মিষ্টি দিয়ে জল দিয়ে দেবো।
ও মানে এবার আঁচটা কমিয়ে দেওয়া হলো, কমিয়ে দিয়ে একটুখানি এর মধ্যে মিষ্টি পড়বে, তাই তো?
হ্যাঁ, কমিয়ে হালকা করে একটু মিষ্টি, ব্যাস।
একটুখানি চিনি চলে গেল এতে।
দিয়ে এবার একটু জল যাবে বললে, তাই তো?
হ্যাঁ, এবার জল দিই।
এবার একটু জল যাবে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবার একটু জল চলে গেল, নর্মাল জল তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বা মোটামুটি একটা জল গেল হালকা করে, মানে ডুবো ডুবো হবে না, মানে এতটুকুই জল গেছে।
হ্যাঁ, না
আচ্ছা আচ্ছা,
এটা একটু মাখা মাখা টাইপের হবে।
হ্যাঁ মানে মাখা মাখাটা আর একটু ভালো হবে তাহলে, নাহলে চচ্চড়ি আর হলো কোত্থেকে, একটু যদি মাখা মাখা না হয় ওই খিচুড়ির সঙ্গে চচ্চড়ি খাওয়াটা সেটা ওটা তাহলে জমে না, না?
হুম হুম হ্যাঁ, আঁচটা বাড়ানো আছে, এবার একটু ঢাকা দিয়ে দিলাম, একটু ঢাকা।
আচ্ছা একটু আঁচটা বাড়িয়ে ঢাকা দিয়ে আবার একটু ফুট ধরে নিতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম
ঠিক আছে, তাহলে জল দিয়ে একটু ফুটিয়ে নেওয়া হচ্ছে আর কি, তাই তো?
হ্যাঁ, একটু জল দিয়ে।
আচ্ছা হয়ে গেছে না?
হ্যাঁ দেখ,
আচ্ছা আচ্ছা, এটা বেশ একদম টেনে নিয়েছে তো সব জলটা, বলো
হ্যাঁ দেখ একদম সিদ্ধ হয়ে পুরো নেতিয়ে গেছে, দেখি।
পুরো মাখা মাখা হয়ে গেছে ব্যাপারটা।
হ্যাঁ দেখ কেমন ফ্যান্টাস্টিক দেখতে হয়েছে।
বাহ, হ্যাঁ দারুণ একটা সেন্ট আসছে মা, সেই একটা ভোগ ভোগ মতো একটা সেন্ট আসছে কিন্তু,
হ্যাঁ হ্যাঁ খুব, হ্যাঁ খুব সুন্দর টেস্টি হয় এটা।
সত্যিকারে দারুণ হচ্ছে মা এটা, একদম একটা ভোগ ভোগ মতো একটা সেন্ট এসছে, মানে পুজোতে হয়।
হ্যাঁ, আর কি কি পড়েছে, কি পড়েছে কিচ্ছু পড়েনি কোনো, এটা পয়সা লাগে না, কিচ্ছু লাগে না, যে এমন বিশাল বাজার করে সেই ইয়ে করতে হবে সেটাও না, বেঁচে যাবার ডাঁটা দিয়ে, হ্যাঁ ফুলকপিগুলো সব খেয়ে নেয় মানুষ, ডাঁটাগুলো ফেলে দেয়, সেটা দিয়ে বাঁধাকপি খেয়ে নিয়ে ডাঁটাগুলো যে ফেলে দেয় ওইটা দিয়ে একটুখানি ওর মধ্যে খালি ছিম বেগুন কুমড়ো মিশিয়েছে, ব্যাস, আর কিচ্ছু না।
হ্যাঁ সেটাই সেটাই, হ্যাঁ
এতেই আমার এত বড় একটা টেস্টি রান্না হয়ে গেল।
সেটাই সেটাই
হ্যাঁ, এটা দুদিন একদম চলে যাওয়ার মতন, তিন চারজন খেয়ে নেওয়ার মতন পদ হয়েছে,
সেটাই সেটাই, এটা ভালো একদম একটা পদ হয়ে গেছে।
এটা বড় পদ হয়েছে।
মানে একটা জিনিস দেখো মা, তুমি কত সিম্পল জিনিস দিয়ে কত সুন্দর রান্না বানানো যায়, মানে বানাতে চাইলেই হচ্ছে কি সব হয়ে যায় বলো, কত সুন্দরভাবে জিনিস বানানো যায়।
হ্যাঁ তাহলে আমি বললাম না, আমি তো বললাম আমি জোগাড়ু আছি, জোগাড় করে করে আমি এমন একটা পদ বানিয়ে দেব যে একদম চেটে পুটে খাবি, একদম কমপ্লিট।
হয়ে গেছে না? বাহ, এবার তাহলে কমপ্লিট হয়ে গেল পুরো।
হ্যাঁ
চলো ঠিক আছে তাহলে, এই তো হয়ে গেল বলো, একদম কমপ্লিট।
হুম
দারুণ লাগছে মা, একদম বেশ চচ্চড়িটা দারুণ, বোঝাই যাচ্ছে না যে কি ছিল আর কি হয়ে গেল,
হুম, পুরো ডাল দিয়ে চচ্চড়ি দিয়ে একদম পুরো উড়ে যাবে ভাত।
কি ছিল কি হয়ে গেল সেটা বলো মা।
হ্যাঁ,
হ্যাঁ কোথায় কি ডাঁটা ফাটা ছিল, আর দেখো একটা কত সুন্দর একটা টেস্টি টেস্টি।
কোনো খরচা ছাড়া।
সেটাই সেটাই, এগুলো তো ফেলে দেয় লোকে, বলতে গেলে খরচা ছাড়াই এগুলো।
হ্যাঁ।
চলো তাহলে কেমন লাগলো তোমাদের এই চচ্চড়ি ভিডিও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবে। এছাড়া হচ্ছে কি আমাদের এরকমই ফেলে দেওয়া জিনিস দিয়ে বানানো খাবারের রেসিপির ভিডিওগুলো আমরা দিয়ে দিচ্ছি ডেসক্রিপশন বক্সে, তোমরা গিয়ে অবশ্যই চেক আউট করবে। তো এই ছিল আজকে আমাদের একটা সুন্দর চচ্চড়ির রেসিপি। এরকম ফেলে দেওয়া জিনিস দিয়ে বানানো যে এত সুন্দর একটা রেসিপি তোমরা জানতে এর আগে কমেন্ট বক্সে অবশ্যই জানাও তোমাদের কেমন লাগলো এই ভিডিওটা।
আর হ্যাঁ, অবশ্যই ট্রাই করে তো জানাবে যে কেমন লাগলো তোমাদের এই চচ্চড়ি রেসিপিটা। আরো একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করা ছিল যে এরকম কড়াই টড়াই, এরকম ননস্টিকের কুকওয়্যার সেট বা কিচেনের কোনো আইটেম ফাইটেম যদি তোমরা কিনতে চাও, অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সে চেক আউট করবে। ওখানে আমরা আমাদের শপের লিঙ্ক দিয়ে রেখেছি, ওখান থেকে কিনলে তোমরা ব্র্যান্ডেড জিনিস ডিসকাউন্টেড প্রাইসে পাবে। তো অবশ্যই চেক আউট করবে। এছাড়াও হচ্ছে কি আমি ডিসক্রিপশন বক্সে এরকমই ফেলে দেওয়া জিনিস দিয়ে অনেক কিছু রান্না করে তোমাদের দেখেছি যেগুলো খেতে খুবই সুস্বাদু হয়েছে। তো ওই রকম রেসিপি যদি তোমরা দেখতে চাও অবশ্যই ডিসক্রিপশন বক্সে চেক আউট করবে, সেই লিঙ্কগুলোতে গিয়ে দেখবে, সেখানেও জানাবে তোমরা কেমন লাগলো তোমাদের ভিডিওটা। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা একটা লাইক করে দিও, শেয়ার করে দিও বন্ধু বান্ধবের মধ্যে যারা যারা চচ্চড়ি খেতে পছন্দ করে। আর কি করতে হবে মা?
SUBSCRIBE করতে হবে।
অবশ্যই SUBSCRIBE করে দেবে। SUBSCRIBE করলে আমরা মোটিভেট হবো, তোমরা পাবে নোটিফিকেশন, তো দুজনেরই লাভ আছে। আর এটা হলো একদম ফ্রি, তো অবশ্যই SUBSCRIBE করো। দেখা হচ্ছে এরকম একটা নিত্য নতুন রেসিপি নিয়ে নেক্সট ভিডিওতে। চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা। টাটা করে দাও, টাটা।
টাটা।
চলো টাটা।